আসসালামু আলাইকুম সবাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চারিগ্রাম শাহাদৎ আলী খান উচ্চ বিদ্যালয় পিঠা উৎসব। তো পিঠা উৎসবে আমি আছি Uzzal হোসেন। তো পিঠা উৎসবে যে এটা হচ্ছে ক্লাস সিক্স, সিক্সের যে পিঠাগুলো আছে দেখতে পাচ্ছেন। তো অনেক অনেক সুন্দর পিঠা বানিয়েছে। তো সিঙ্গারা পিঠা, ফুল পিঠা, পাটিসাপটা পিঠা, অনেক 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 পিঠা।
আরেকটু আগে আসতে পারলে না, সবকিছু বিক্রি করা শেষ।
আচ্ছা সমস্যা নাই তো, ঠিক আছে, বিক্রি করা হয়েছে তার সমস্যা নাই তো। তো অনেক ধরনের পিঠা এখানে বানানো হয়েছে। তো এটা হচ্ছে ক্লাস সিক্সের ব্যানার এবং ক্লাস সিক্সের বানানো পিঠা। তো আমি এখন যাব ক্লাস সেভেনের। তো বন্ধুরা এটা হচ্ছে ক্লাস সেভেন, সেভেনের প্রায় সবগুলো পিঠা শেষ। না না পিঠা class seven, class seven, class seven এটা, হ্যাঁ হ্যাঁ এটা ক্লাস সেভেন। তো এখানে প্রায় পিঠা শেষ। তো অনেক সুন্দর পিঠা তৈরি করছিল ওরা, মাংস পিঠা, অনেক অনেক পিঠা, অনেক পিঠা। এখন যাবো ক্লাস এইট। তো এটা হচ্ছে ক্লাস এইটে। তো ম্যাডাম খুবই বিজি, ম্যাডাম আসলে বিজি। তো ম্যাডাম আসলে পিঠা নিয়ে অনেক বিজি। হ্যাঁ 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 তো এখানে ফুলও রাখা হয়েছে। তো অনেক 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 মুখ পাকড় পিঠা, তেল চিতই পিঠা, অনেক পিঠা, অনেক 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 পিঠা। এটা হচ্ছে ক্লাস এইটের স্টল। তো আমি একে একে সবগুলো স্টল দেখাবো আপনাদের। এখন আমি যাব ক্লাস নাইনে। Class nine, class nine, class নাইনের পিঠা অনেক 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 অনেকগুলো অনেক। তো এটা হচ্ছে দশম শ্রেণী, দশম শ্রেণীর ভাপা বলি পিঠা, একদম অনেক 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 পিঠা। আসলে ওরা আরেকটু ডিজিটাল করেছে, সবগুলো পিঠার নাম ওরা সাজিয়ে দিয়েছে। এবার সর্বশেষ পরীক্ষার্থী, তো দেখি ওরা কি করতেছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পরীক্ষার্থী, এই এই তোমাদের তো পিঠা প্রায় শেষই দেখা যাচ্ছে সব।
পিঠা অনেক ভালো হয়েছে, সময়ের আগেই শেষ হয়ে গেছে।
হুম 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 সুজির হালুয়া, পাস্তা, হুম গোলাপ পিঠা, আল্লাহ আকবার। হ্যাঁ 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 অবশ্যই আলামিন। তো এটা ছিল পরীক্ষার্থীদের। তো বন্ধুরা আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করবেন। হুম।